প্রিয় পর্দার আড়ালের মা বোনেরা ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই বয়সটি শুনছেন, ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আবার স্বাগতম এবং অভিনন্দন। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, এমনকি চিন্তা চেতনা ও নৈতিকতার প্রতিটি দিকের জন্য ইসলাম সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। মানুষের ঈমান ও চরিত্র রক্ষার জন্য ইসলাম যেসব বিধান দিয়েছে তার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল নারী ও পুরুষের সম্পর্কের সীমারেখা নির্ধারণ করা। আজকের আলোচনায় আমরা একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করব, যা আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হাদিসটি এই হাদিসটি নারী পুরুষের নির্লজ্জতা বা একান্তে অবস্থান সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি তুলে ধরে এবং আমাদের সতর্ক করে দেয়। শয়তানের কুমন্ত্রণার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো পুরুষ যেন কোনো নারীর সাথে নির্জনে না থাকে, কারণ তাদের তৃতীয়জন শয়তান। এই হাদিসটি সহিহ তিরমিজি গ্রন্থে একুশশো পঁয়ষট্টি নম্বরে এবং মুসনাদে আহমদ গ্রন্থে একশো চোদ্দ নম্বরে বর্ণিত হয়েছে। এই হাদিসটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি কিছুক্ষণ পরে পরে লিখে দিচ্ছি। এমন একটি বাস্তবতার দিকে ইঙ্গিত করে যা মানুষের স্বভাবগত দুর্বলতার সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। মানুষ আবেগপ্রবণ। নারী ও পুরুষের মাঝে স্বাভাবিক সম্পর্ক আকর্ষণ বিদ্যমান। ইসলাম এই আকর্ষণকে অস্বীকার করে না, বরং সঠিক পথে পরিচালিত করেছে। কিন্তু যখন এই আকর্ষণ সীমা অতিক্রম করে, তখন তা পাপ, অনৈতিক ও সমাজের অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়ায়। তাই ইসলাম আগে ভাগেই সেই দরজাগুলো বন্ধ করে দিয়েছে, যেগুলো দিয়ে শয়তান মানুষের অন্তরে প্রবেশ করে। নির্জনতা অর্থ, এই হাদিসে নির্জনতা বলতে বোঝানো হয়েছে এমন অবস্থা যেখানে একজন পুরুষ ও একজন নারী এমন জায়গায় একান্তে অবস্থান করেছে যেখানে তৃতীয় কোনো ব্যক্তি নেই এবং যেখানে সহজে অন্য কেউ প্রবেশ করতে পারে না। এটি ঘর হতে পারে, অফিস হতে পারে, গাড়ি হতে পারে বা যে কোনো এমন স্থান যেখানে গোপনীয়তা বজায় থাকে।
মারবান হোক বা নন মার মাহারাম, এই হাদিসটি মূলত নন মাহারাম নারীর ক্ষেত্রেই প্রযোজ্য। শয়তানের ভূমিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের তৃতীয়জন শয়তান। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, যারা আমার এই পর্দার আড়াল থেকে আমার এই হাদিসটি শুনছেন, ওয়াজটি শুনছেন, আমি আশা করব আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। যদিও আমার বয়সটি ভালো না, আমি তত বেশি গুছিয়ে কথা বলতে পারি না, তারপরও আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটি করছি, অনেক সময় নষ্ট করে। আমি আশা করব আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, কিছু না কিছু আপনাদের ভালো লাগবে। এর অর্থ এই নয় যে শয়তান শারীরিকভাবে সেখানে উপস্থিত থাকে, বরং তার কুমন্ত্রণা, ওয়াস ওয়াসা ও প্ররোচনা যেখানে সক্রিয় হয়ে ওঠে। শয়তান মানুষের অন্তরে খারাপ চিন্তা ঢুকিয়ে দেয়। প্রথমে দৃষ্টিকে সুন্দর করে তোলে, এরপর কথাবার্তাকে সহজ করে তোলে, তারপর ধীরে ধীরে সীমা লঙ্ঘনের দিকে ঠেলে দেয়। মানুষ অনেক সময় ভাবে তার নিয়ত ভালো, তার চরিত্র ধীর, তার ঈমান শক্ত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন নিজের উপর ভরসা না করে আল্লাহর বিধানের উপর ভরসা করতে, কারণ শয়তান সবচেয়ে বেশি আক্রমণ করে তখনই যখন মানুষ নিজেকে নিরাপদ মনে করে। ইসলামের প্রতিরোধমূলক শিক্ষা। এই হাদিসটি ইসলামের প্রতিরোধমূলক শিক্ষার নীতি একটি উজ্জ্বল দৃষ্টান্ত। ইসলাম শুধু অপরাধ সংঘটিত হওয়ার পর শাস্তি দেয় না, বরং অপরাধের পথগুলো আগেই বন্ধ করে দেয়। যেমন ব্যভিচারকে হারাম ঘোষণা করার পাশাপাশি ইসলাম ব্যভিচার নিকটবর্তীও হয় না এ বিষয়ে নিষিদ্ধ করেছে। নির্জনে থাকা সেই নিকটবর্তী পথগুলোর একটি। আজকের সমাজে প্রাসঙ্গিকতা। আজকের যুগে এই হাদিসটির গুরুত্ব আরও বেড়ে গেছে। আধুনিক জীবনে নারী ও পুরুষ একসাথে কাজ করছে, পড়াশোনা করছে, সফর করছে, অফিস কেবিন বন্ধ দরজা, ব্যক্তিগত meeting, private chat, video call, এসবের মাধ্যমে নির্জনতা তৈরি হচ্ছে। ব্যক্তিগতভাবে মানুষ সম্ভব মনে হলেও শয়তানের কাজ থেমে নেই। তাই একজন মুমিন হিসেবে আমাদের আরও সচেতন হতে হবে। এই হাদিসটি আমাদের শিক্ষা দেয় যে সম্পর্কের পবিত্রতা রক্ষা করতে পারে পরিবেশকেও পবিত্র রাখতে হয়। শুধু অন্তর ভালো হলেই যথেষ্ট নয়, বরং আচরণ ও পরিস্থিতিও নিরাপদ হতে হবে।
সম্মানিত প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, আপনারা কি আমার বয়স বুঝতে পারেন? যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। পারিবারিক ও সামাজিক উপকারিতা। এই হাদিস মানা হলে পরিবার রক্ষা পায়, সমাজ রক্ষা পায়। বহু বিবাহ বহির্ভূত সম্পর্ক, সন্দেহ, অবিশ্বাস পারিবারিকভাবে ভাঙনের সূচনা হয়। এই নির্জনতা দেখেই যখন একজন পুরুষ ও একজন নারী ইসলামের সীমা মেনে চলে, তখন তাদের সম্মানও অক্ষুণ্ণ থাকে, চরিত্র সুরক্ষিত থাকে। নারীর মর্যাদা রক্ষায় এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলাম নারীকে সন্দেহের চোখে দেখে না, বরং তাকে নিরাপত্তা দেয়। নির্জনতা নিষিদ্ধ করার মাধ্যমে নারীকে অপবাদ ও ফিতনা থেকে রক্ষা করা হয়। আমাদের করণীয়, আমাদের উচিত নিজের জীবন পর্যালোচনা করা, আমরা কোথায় কোথায় এই হাদিস অমান্য করছি তা ভেবে দেখা। অফিসে, পড়াশোনার, ভ্রমণে বা অনলাইনে কোথায় নির্জনতা তৈরি হচ্ছে সেদিকে খেয়াল রাখা। প্রয়োজনে দরজা খোলা রাখা, তৃতীয় ব্যক্তিকে অন্তর্ভুক্ত করা অথবা Allah ভীতির পরিবেশ সৃষ্টি করা। সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহর ভয় অন্তরে জাগ্রত রাখা। মানুষ না দেখলেও Allah দেখছেন, এই বিশ্বাস দৃঢ় করা। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এই হাদিসটি আমাদের জন্য একটি সতর্ক বার্তা এবং একই সঙ্গে একটি নিরাপত্তা ব্যবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিষেধ করেননি কঠোরতা আরোপ করার জন্য, বরং আমাদের ঈমান, চরিত্র ও সম্মান রক্ষা করার জন্য। নারী পুরুষের নির্জনতা নিষিদ্ধ করে ইসলাম সমাজকে পবিত্র রাখতে চায়, পরিবারকে রক্ষা করতে চায় এবং মানুষকে শয়তানের ফাঁদ থেকে বাঁচাতে চায়। আসুন আমরা সবাই এই হাদিসটি আমাদের জীবনে বাস্তবায়ন করি, নিজেরা নিরাপদ থাকি, অন্যকেও নিরাপদ রাখি। Allah তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। এই ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা। আমার একটি কথাও যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।